কি করছো সোনামা? সব ফেলে দিচ্ছ তো? দেখো বন্ধুরা, আর সোনামা সব লাবিয়ে লাবিয়ে সব ফেলে দিচ্ছে। বিছানার হাল দেখো, সব টেনে টেনে ফেলে দিচ্ছে দেখো, দেখছো? হ্যাঁ দেখো, বাক্স খুলবে এবারে, কি আছে ওইখান থেকে টেনে টেনে বার করবে। সোনামা তুই এদিকে আয়, ওগুলো থাক, বাবার ফাইল আছে, যা। দেখ দেখ, ভাই বোন কেনে, ভাই বোন নিয়ে আয় যা। তোর ভাই বোন কোথায়? পড়াশোনা কর, পড়াশোনা কর। তোমার কটা হাত? কটা হাত? কটা চোখ বলো? তোমার দাঁত কই? দেখছো কি করছে দেখো। তোমার মাথা কই? কিচ্ছু বলবে না দেখো, পড়াশোনাই করতে চায় না মেয়েটা আমার। দেখছো, শুধু খাতা টাতা শুধু ছিঁড়ে দেবে। আবার তোমার চোখ কই দেখাও, চোখ দেখছো? আজকে কিছু দেখাবে না। লিখবে না তুমি? লিখবে না? খাতা ছিঁড়ে যাবে কিন্তু। পেন, পেন তুমি কোথায় ফেলেছো? নিয়ে আসো, খোঁজো। দেখো সব কিরম লন্ড ভন্ড করে দিচ্ছে দেখো। পেনটাকে কোথায় হারিয়ে দিয়েছে, দিয়ে এখন ইয়ে করছে। এত দুষ্টু হয়েছে। দেখছো, ওর লাগবে তো? তুমি সব তুলোগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছ, ওর লাগবে তো? হ্যাঁ দেখছো তুলোগুলো কেমন টেনে টেনে বার করছে। মারবো সোনা, সেই দুষ্টু করে। যা, এইবার দুষ্টুমি বার করে দেবো আমি। আবার পেটের মধ্যে ঢুকিয়ে দাও। দেখছো এত দুষ্টুমি করছে, বাঁদরামো শুরু করে দিয়েছে। হ্যাঁ।